বাংলাদেশে এত র্যালি বের হচ্ছে, এই র্যালি ওই র্যালি, হ্যাঁ অনেক সংগঠন রয়েছে, অনেক অনেক র্যালি বের হচ্ছে, এটা নিয়ে কোনো কথা নেই
তারপর ওই র্যালিগুলোর ব্যাপারে যদি ব্যক্তিগত লাভের জন্য, ব্যক্তিগত ফায়দার জন্য, স্বার্থের জন্য।
স্বার্থের জন্য, তাই না?
জি,
আচ্ছা, এত অনুষ্ঠান হচ্ছে, হ্যাঁ এত কিছু হচ্ছে, কোটি কোটি টাকা খরচা করা হচ্ছে, কোনো সমালোচনা নেই। কিন্তু যার কলমা পড়েছে, হ্যাঁ কবরের মধ্যে যার ব্যাপারে জিজ্ঞেস করা হবে, হ্যাঁ আচ্ছা এই কথা যে বলছে, তো সে কি মনকে ফ্রেশ করে বলছে নাকি তাসুব রেখে, কিনা রেখে, হাসাদ রেখে বলছে?
আল্লাহ আল্লাহ আল্লাহ, জি জি,
হ্যাঁ আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ আল্লাহ,
তো আমি বুঝি না, আমার না মাথায় আসে না কি সে কি বলছেটা কি। হ্যাঁ, যে না আসলে এই সকাল হতো না, যে না আসলে এই সন্ধ্যা হতো না, যে না আসলে এই চন্দ্র হতো না, গ্রহ হতো না, নক্ষত্র হতো না, তারকা হতো না, আরশ হতো না, ফরশ হতো না, জান্নাত হতো না, জিবরিল আলাইহিস সালাম হতো না, আম্বিয়া আলাইহিস সালাম হতো না, কেউ হতো না, তো এমনকি তুমিও হতে না, তাই না?
জি জি জি,
তো তার ব্যাপারে তুমি একটু চিন্তা করো কি তুমি তোমার মনটা থেকে তুমি ফ্রেশ ভাবে তুমি বলছো, এর মধ্যে কিছু কিন্তু কি আছে? যদি কিন্তু থাকে তো মনে করে নিও কি দাল মে কুছ কালা হ্যায়, তাই না?
আল্লাহ আল্লাহ।
তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক।